12টার পরে 12:30 পর্যন্ত, 12:30 থেকে 1:30 পর্যন্ত কোনো ওয়াজ বাংলার জমিনে এবছরও করি নাই, একবার লিখিত নিচ্ছি এবং উচিত না এটা। আপনারা মাহফিল করেছেন, কালেকশন করবেন, কোনো সমস্যা নাই। 12টা পর্যন্ত, 12টা থেকে 12:30 1টা পর্যন্ত আমি যদি কথা বলি 2টা পর্যন্ত, যে মানুষগুলো ফজরের নামাজ পড়বে না এই মানুষগুলোর দায়ভার কমিটিরে নিতে হবে, তাহলে আমি ওয়াজ করব। কথা বোঝেন নাই কথা? আপনারা আমি কম ওয়াজ করব বলবেন যে হুজুর ঢাকা থেকে নিয়ে আসলাম, কম ওয়াজ করলেন কেন? আমি ওয়াজ করবো বেশি, কোনো সমস্যা নাই, এবং মানুষ উঠবে না, কিন্তু লিখিত দিতে হবে যে মানুষগুলো বাড়িতে যাবে 3টার দিকে ফজরের নামাজ পড়বে, এই গ্যারান্টি আপনি দেন। প্রথম বছর মাহফিল আপনারা করেছেন, আল্লাহর ওয়াস্তে নেক্সট ডে এই সমস্ত কাজ করবেন না ইনশাআল্লাহ, বলেন না। আবু রায়হান সাহেব এখানে ছিল, ওনাকে উঠাইতেন 8:30টায়, উনি 10টা পর্যন্ত তেলাওয়াত গান যা আছে আপনাদেরকে জান ভরে শোনাইতো, আপনারাও মজা পাইতেন। 10টায় আমি উঠতাম, 11:30টায় মাহফিল শেষ করতাম। এই বছর এই সেপ্টেম্বর থেকে মাহফিল শুরু করেছি, আজকেই প্রথম 11:30টায় আল্লাহর নামে হলফ করে বলতেছি, আল্লাহর নামে হলফ করে বলতেছি, এটা উচিত না। যদি এ কাজ আপনারা করেন উদাসীনতার বশবর্তী হয়ে আল্লাহর আদালতে আপনারও দাঁড়াইতে হবে, আমারও দাঁড়াইতে হবে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। তারপরে এতগুলো মানুষ আপনারা বসেছেন, কিছু কথা না বললেই নয়। আজকে যেহেতু এত দূর থেকে এসেছি, কমিটি প্রথম বর্ষ যেহেতু আয়োজন করেছে, এবছরই প্রথম, নেক্সট ইয়ার থেকে আপনারা খেয়াল করবেন এবং আপনারাও আগে ভাগে আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। নিয়ে এসেছেন আমাদেরকে কে এখানে? জোরে বলেন। সুস্থ রেখেছেন কে? একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনের ময়দানে কোরআনের পাখি যখন কথা বলে, যে কোনো ইসলামিক স্কলার, বক্তা, মুফাসসির, শ্রোতাদের উচিত বক্তা দেখে ওয়াজ না শোনা, শ্রোতাদের উচিত হচ্ছে কোরআনের কথা সুন্নাহর কথা হচ্ছে কিনা সেই কথা শুনে তারপরে আলোচনা শোনা, ঠিক কিনা? এখন যারা আপনারা বসেছেন, নির্বাচিত ব্যক্তিগুলো বসেছেন এই তাফসিরের ময়দানে, যদিও আপনারা বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুনু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সব কাজ কর্ম বর্জন করে পঙ্গপালের মতো যারা এই কোরআনের ময়দানে ছুটে এসেছে, কি করে কি বলে, কি করে কি বলে, কি করে কি বলে, ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনের কথা শোনার জন্য এসেছে, আপনার নবীর সুন্নাহের কথা শোনার জন্য এসেছে, এই মানুষগুলো আপনার জিকির আজকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলোকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, আল্লাহ আপনারা দেখাও সম্ভব না চর্মচক্ষু দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলো মা ইয়াসআলুনি, আমার কাছে মূলত কি চাই? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, উশহিদতুকুম গফারতু লাহুম। কনকনে শীতের রাত্রে আরামের ঘুমকে হারাম করে যে মানুষগুলো এই কোরআনের ময়দানে পঙ্গপালের মতো ছুটে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নিয়ে এসেছেন আমাদেরকে কে? এই যে মানুষগুলো আপনারা বসেছেন, কপালওয়ালা মানুষগুলো, নির্বাচিত ব্যক্তিগুলো এই তাফসিরের ময়দানে বসেছেন, জোরে সোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। তোমার ইকো নাই, ইকো দাও না রে ভাই, চিল্লায় কথা বলা যায়।